কি গো, তুমি যাবা না আমার সাথে? চলো ও- আমরা দুজনা পালিয়ে যাই, ওর ঘর আর করতে হবে না, আমার সাথে চলো, পালিয়ে চলো।
না গো, আমি পালাতে পারবো না। আমার বাড়ির ছোটো ছোটো বাচ্চারা আছে, আমি কী করে পালাবো ওদের থুয়ে? ওরা যে কারা কান্না করবে, আমি যেতে পারবো না। তুমি যেভাবে আছো এইভাবেই থাকো না, তুমি আমার সাথে এইভাবেই থাকো, আমি যাবো না।
কেন রে, পালাতে পারবি না কেন? ও ছোট ছোট বাচ্চা, তাই কি হয়েছে? কত কত লোকই তো পালাচ্ছে, তাদের কিছু হচ্ছে না। তোমার বড্ড ভালোবাসো তুমি, হ্যাঁ? তোমার প্রতিদিন ফুটো মারছে আর আমি সহ্য করব? এটা আমি কখনোই সহ্য করতে পারবো না। তোমার ছাড়া আমি থাকতে পারবো না। তাড়াতাড়ি চলো, আমরা দুজনে পালিয়ে চলে যাই।
ও তুমি যাই বলো, আমি যেতে পারবো না। ফুটো আমার মারুক ধরুক তা কাটুক, তাও তো ও আমার স্বামী, আমি ওকে ছেড়ে যেতে পারবো না গো। আমার উম, ছেলে মেয়েগুলোকে কী হবে? আমার ছেলে মেয়ে বড় হোক তারপরে যাব। এখন ওসব চিন্তা বাদ দাও, ঠিক আছে?
এই যখন বুড়ো বুড়ো হয়ে যাবে তখন আমি তোকে নিয়ে কি করব? তখন তো তুই বুড়ি গায়ে হয়ে যাবি, আমি তো তোকে তখন তো নেব না। তাহলে
তাহলে তুমি আমার আশা ছেড়ে দাও, আমি আর এ- এই এই পথে যাব না, ঠিক আছে?
আরে পাগলি, আমি তোকে তো ছাড়তে পারছি না, এখন আমি কি করব বুঝতে পারছি না।